আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। দেশে প্রথমবারের মতো জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025 উদযাপন উপলক্ষে কক্সবাজারে জেলা প্রশাসন ও প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে র্যালি, আলোচনা সভা ও প্রাণী সম্পদ প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এ প্রতিপাদ্যে আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে সড়কের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। জেলা প্রশাসক বলেন, দেশের আর্থসামাজিক উন্নয়ন ও জনসাধারণের পুষ্টি চাহিদা মেটাতে প্রাণী সম্পদ খাত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া জেলার প্রাণী সম্পদ খাত উন্নয়নে নারী ও যুব উদ্যোক্তাদের আধুনিক প্রযুক্তির ব্যবহার, নিরাপদ খাদ্য উৎপাদন সহ বিভিন্ন বিষয়ে জেলা প্রশাসনের সহযোগিতা অব্যাহত থাকবে বলে জানান তিনি। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার এম এ খালিকুজ্জামানের সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসাইন সজীব, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শামীম কবির, সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক আব্দুল আওয়াল সহ খামারিরা বক্তব্য রাখেন। পরে জেলা প্রাণী সম্পদ দপ্তর প্রাঙ্গণে সদর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের উদ্যোগে প্রাণী সম্পদ প্রদর্শনীর উদ্বোধন করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী। এতে গবাদি পশু ও হাঁস মুরগির প্রদর্শনী, ফ্রি ভ্যাকসিনেশন ও ভেটেরিনারি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। 2রা ডিসেম্বর পর্যন্ত জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে জেলার সব উপজেলায় নানা অনুষ্ঠানের আয়োজন রয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। এদিকে উখিয়ায় জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সৈয়দ হোসেনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। এর আগে সকালে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি উপজেলা সদর প্রদক্ষিণ করে। প্রদর্শনী মেলায় উন্নত জাতের গরু, মহিষ, ভেড়া ও ছাগল সহ বিভিন্ন প্রাণীর 20টি স্টল খোলা হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি অনেকটা সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। নির্বাচনে অংশ নেওয়া দলগুলো প্রার্থী ঘোষণা করে মাঠে নেমে পড়েছে। ভোটাররাও মাঠে ঘাটে নির্বাচন নিয়ে আলোচনায় মেতে উঠেছেন। দেশের সর্বদক্ষিণের আসন টেকনাফ ও উখিয়া উপজেলা নিয়ে গঠিত কক্সবাজার 4 আসনেও জমে উঠেছে ভোটের হাওয়া। এবার দুই উপজেলায় হালনাগাদ ভোটারের সংখ্যা 2,02,781 জন। এর মধ্যে 1,03,703 জন পুরুষ, 99,075 জন নারী এবং তৃতীয় লিঙ্গের তিনজন ভোটার রয়েছেন। ভোটকেন্দ্র 60টি। টেকনাফ উপজেলা নির্বাচন কর্মকর্তা অনিক চৌধুরী জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। এখন ভোটকেন্দ্রগুলোর বিদ্যুতায়ন ও সংস্কার কাজ চলছে।
কক্সবাজারের লিংক রোডের বিসিক শিল্প এলাকায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে সদর উপজেলা প্রশাসন। গতকাল বিকেলে সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি শারমিন সুলতানার নেতৃত্বে বে অটো রাইস মিল নামক একটি মিলে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে মিথ্যা বিজ্ঞাপন ও ওজনে কম দেওয়ার অভিযোগে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের বিভিন্ন ধারায় প্রতিষ্ঠানটিকে 50,000 টাকা জরিমানা এবং সঠিকভাবে ব্যবসা পরিচালনার নির্দেশ দেওয়া হয়। এ সময় সদর উপজেলা স্যানিটারি পরিদর্শক জওহরলাল পাল সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এদিকে উখিয়া ও টেকনাফে পৃথক অভিযান চালিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী 2,20,000 ইয়াবা বড়ি উদ্ধার করেছে। এ সময় রোহিঙ্গা সহ তিন ব্যক্তিকে আটক করা হয়েছে। বিজিবি কক্সবাজার 34 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল SM Khairul Alam জানিয়েছেন, গতকাল রাতে কক্সবাজার টেকনাফ সড়কের উখিয়ার হিজলিয়া এলাকায় একটি সন্দেহজনক অটোরিকশা তল্লাশি করে 1,30,000 ইয়াবা উদ্ধার করা হয়। এ সময় মোহাম্মদ আবদুল্লাহ নামে এক রোহিঙ্গা যুবককে আটক করা হয়েছে। আটক ব্যক্তি উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা। এ বিষয়ে উখিয়া থানায় মামলা করা হয়েছে বলে জানান বিজিবির এ কর্মকর্তা। অপরদিকে টেকনাফে অভিযান চালিয়ে 90,000 পিস ইয়াবাসহ দুই মাদক কারবারিকে আটক করেছে র্যাব। গতকাল এ অভিযান চালানো হয় বলে জানিয়েছেন র্যাব 15 কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সহকারী পরিচালক আ ম ফারুক। আ ম ফারুক জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে টেকনাফ সদর ইউনিয়নের মিঠাপানির ছড়া এলাকায় অভিযান চালিয়ে 90,000 ইয়াবা বড়ি উদ্ধার করা হয়। আটক ব্যক্তিদের বিরুদ্ধে মাদক আইনে মামলা দায়ের করা হয়েছে বলে জানান র্যাবের এই কর্মকর্তা। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 9 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 11 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 19 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 1টা 55 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 50 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা 7টা 50 মিনিটে, চলবে রাত 2টা 25 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 2টা 25 মিনিটে, চলবে আগামীকাল সকাল 8টা 56 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।